এই দাঁড়া, আরে দাঁড়া বলছি। রাজ মনে হচ্ছে অলিম্পিকে দৌড়াচ্ছে। আরে পড়ে যাবো, পড়ে যাবো, আরে আরে বললাম। এই রাজ দাঁড়া না, আমার কথা শুনতে পাচ্ছিস? আমিও তোর পেছনে আছি।
ও ধীরে ভাই, এমনিতেই কম্পিটিশন বাইরে গেছে।
চেহারা দেখ।
স্যার, দাদা ভগবানের নামে কিছু দিয়া যান, ভগবানের নামে কিছু দিয়া যান।
সাথী সরেন।
কি রে দোস্ত, কি দেখিস তুই?
দেখ না দোস্ত, এতগুলো মেয়ের মধ্যে আমার মিতাকে কত সুন্দর লাগছে।
চুপ কর, মন্দিরের সামনে ভিখারির মতো শুয়ে আছে। ওঠ। আরে ও আজকে একাই আছে, একদম পারফেক্ট টাইম। যা বল, যা যা গিয়ে বল, যা বল।
মিতা এদিকে আয় তো মা।
বাবা আসছি।
মি।